দিয়ে মসজিদের মেলাতে আমার নবীজির নাম দিয়ে মাদ্রাসার মেলাতে আমার নবীজির নাম দিয়ে বাবা দি মুসলমান মায়ের মেলাতে আমার নবীজির নাম দিয়ে বাবা মুসলমান ভাইর এ শোনা মানি কে আল্লাহ পাক আল্লাহ তলা বলতে চে কাবার মেলাতে জোর বলুন সুবহানাল্লাহ আমার আল্লাহ পাক আল্লাহ তলা বলতে ও আমার বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও তোমরা শুনে রেখে দাও യ മദീന മിംിയ സോണ ജന

যতটুকু আমার সাহাবিরা এক জায়গাতে আরাম বিশ্রাম করার জন্য বসে যাও আর তোমাদের কাছে যা যা খাবার আছে খাবারটা বেন করে নিজে নিজে খেতে শুরু করো সমস্ত সাহাবিরা ব্যাগ থেকে বাবাজি দুটো করে রুটি বের করতেছে আমার নবী মুস্তাফা বলছো গো সাহাবিরা এসেছো তোমাদের কাছে কোন তরকারি আছে নাকি তোমাদের কাছে কিছু সালুন আছে নাকি সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ওগো দয়াল নবীজি আমাদের কাছে কোন তরকারি নাই সালুন নাই একটা মৌমাছি নবীজির মাথা মোবারক করে পরে বাবা গুন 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 করে আওয়াজ করতেছে সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার মা

কথা বুঝতে পারেন আপনি গাছের কথা বুঝতে পারেন নাবিগ আপনি পাথরের কথা বুঝতে পারেন নাবিগ আপনি মৌমাছির কথা বুঝতে পারেন এ মালিক কে বানিয়েছে হবে না আল্লাহ বানিয়েছে নবীর সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার কাছে একটা আবেদন করব গো নবী এই মৌমাছিটা কি জানো বলতেছে বলুন নাও তখন আমার নবী মুস্তাফা বলতেছে এই সাহাবীরা তোমরা যে রুটি নিয়ে এসেছো তরকারি নাই এই মৌমাছিটা বলছে নবী গো নবী গো আমাদের চাকে মধু আছে মধু নিয়েছে রুটি খাও জরওয়ালেন রুটি কান আমার নবী মুস্তাফা সাহেবা লাউলক সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম কি এ আমার আলি তবে শুন আলি একটা নিয়ে বাটি নিয়ে যাওয়ার মুমাতির মধু নিয়ে এসো বিরাদর আগে আগে যাই হযরতে আলী রাদিয়াল্লাহু

বলেছি আমার সাহাবিরা তোমরা শুনতে চাও নাকি আমার নবী মুস্তফার মাতা মুবারক ওর পরে আর একটা মৌমাছি এসে গুন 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 করে আওয়াজ করতেছে নবীর সাহাবিরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী দ্বিতীয় নাম্বার মৌমাছিটা কি যেন বলতেছে বললো আমার নবী মুস্তফা বলছে এ সাহাবিরা তোমাদের যদি আরো মধু লাগে তাইলে পর অন্য অন্য চাক থেকে মধু দেওয়া হবে বের

তোমরা তো এখন জিজ্ঞাসা করেছ কিভাবে মধু বানা হয় তাই আমাকে মৌমাছি বলতে আছে জোর বলেন সুবান আমার নবি মুস্তাফা বল জগ সাবিরা মৌমাছিরা মধু বানায় কি করে জাননি বলছো হুজুর গো আমরা তো জানি না নবী গো আপনার কাছে আমরা শুনতে চাই ইয়া রাসূলুল্লাহ

যখন সমস্ত মৌমাছিরা ফুল থেকে রসগুলোকে একই জায়গায় একত্রিত করে যখন মধু বানায় মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে জানো মধু تیار করে নারী দেবীর নারী দি

আচ্ছা নাবি কে আমরা কে কে মোহাম্বত করে আর একবার হাত ধোলেন তো বাবজি শুভান মোহাম্বতে একটা ভাই পাঁচ হাজার টাকা হবে না তুমি মানলে মানো মানলে মন আশি আসল জন্নত সোনার মদিনা আশি কে আসল জন্নত সোনার মদিনায় আশি হৃদয়

করিতে পারে ওই মাদিনাওয়ালা জোরে বলেন যাদের হৃদয়ে আছে নাবি ভালোবাসা আসি কেরি আসল জান্নাত সোনার মদিনা জোরে এখন মায়েরা বলছে আমাদের ওয়াজ না করলে টাকাও দিব না বুঝছে কইছেন না মনে মনে চিন্তা করে নিয়েছে ও মা খালাও চলো চলো মা রাতের বেলা মা জন